আজকে সকালটা শুরু হচ্ছে দেখো সোহমের চা দিয়ে। সোহম বানাচ্ছে চা, তাও আবার এলাচ আর আদা দিয়ে। তার সাথে দেখেছো পাশে কিন্তু মোবাইলে চলছে ক্রিকেট। ক্রিকেটও খেলা দেখা চাই, আবার চাও বানানো চাই, কোনোটাই ছাড়া যাচ্ছে না। তো যাক, যে যেরকম পারে ভাবে দেখুক, ক্রিকেট যখন ছাড়া যাবে না, আর ক্রিকেট ছাড়াও যায় না। খেলা যারা পছন্দ করে তারা যে কোনোভাবে ছুতোই হোক খেলাটা কিন্তু ঠিক দেখে নেয়। তো যাক, ও ক্রিকেট খেলতে খেলতে চা বানিয়ে দিচ্ছে, এটাই অনেক।
Hey my beautiful family, good morning and welcome back to our channel. চলে এলাম আরও আরেকটা ফ্রেশ পালা ব্লগ নিয়ে। তো এখন বাজে প্রায় সকাল নটা। সোহম এখন চা করছে আর আমি করব শ্রিয়ানের জন্য ব্রেকফাস্ট, একটু ম্যাগি বানাবো। ওকে সানডে করে একটু ম্যাগি দিই, ও একটু ম্যাগি খেতে ভালোবাসে, তাই ওকে সানডে করে একটু ওই আটা ম্যাগি আছে ওটাকে দিয়ে ওই একটু নুন একটু বাটার দিয়ে আর একটু গোলমরিচ দিয়ে বানিয়ে দিই ওকে। তো ব্যাস, ওকে এখন ব্রেকফাস্ট বানিয়ে দেবো, আমরাও চা খাবো। আর বাইরে কিন্তু প্রচণ্ড রোদ আজকে, আকাশ কিন্তু এখনও অবধি পরিষ্কার আছে, বেশ ঝলমলে আকাশ আছে। তো দেখা যাক কি হয়, এই ঝলমলে রোদ কতক্ষণ থাকে। কারণ দেখেছো তো আমার কিন্তু সব জামা কাপড় মেলা আছে এখানে, প্রচুর জামা কাপড় আছে ওদিক থেকে এদিকে মেলা। তো শুকিয়ে গেছে, কালকে মেলেছি, শুকিয়ে গেছে, এখন তুলেও নেব। একটু রোদ থাকলে না, একটু যদি জামা কাপড়ে রোদ লাগে তো একটু ভালো হয়, এই জন্যই আর কি। তো চলো আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
তো ব্রেকফাস্টের প্ল্যানটা একটু চেঞ্জ হয়ে গেল, ম্যাগির বদলে করলাম আজকে আপ্পাম। তো শ্রিয়ানকেও কিন্তু আপ্পামই করে দিয়েছি। এই দেখো, সবজি ছাড়া আপ্পাম শ্রিয়ানকে করে দিয়েছি। তো শ্রিয়ানকে আগে খেতে দিয়ে দেবো, আর আমাদেরটা সবজি দিয়ে হবে। তো সবজিটাকে একদম মিশিয়ে নিয়েছি, এর মধ্যে একটু অরিগানো, চিলি ফ্লেক্স আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এইটার মধ্যে আপ্পাম করব, তোমাদের সাথে আগে অনেকবার শেয়ার করেছি যে আমি কিভাবে আপ্পাম বানাই। তো এই হচ্ছে আমাদের আপ্পাম।
চটপট খেয়ে নাও, নমি নমি তো
এই তো টমেটো দেবে তো এখানে তো।
বুঝতে। ওই বলছে টমেটো দেবে এখানে।
আসলে টমেটো মানে ও টমেটো সস চাইছে, দেখেছো কিরম খাচ্ছে টমেটো সস দিয়ে।
যে আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে আসছে, এক ধাপ হয়ে গেছে, এটা আর এক ধাপ চলছে এখন।
আমাদের ব্রেকফাস্ট একদম রেডি হয়ে গেছে। তো চলো এবার ব্রেকফাস্টটা করে নিই।
দেখেছো শ্রিয়ান কি খেলছে? এই ছোট্ট ট্রলিটার ওপরে ট্রেনটাকে দিয়েছে, ট্রেন লাগিয়ে খেলছে, ওখানে ট্রেন চালাচ্ছে, সব কিছুর ওপরে ওর ট্রেন চালু হয়ে যায়। কি শ্রীহান, ও শ্রীহান, নিচে বন্দে ভারত দাঁড়িয়ে আছে আর ওপরে টমাস ট্রেন ট্রলির ওপরে চলছে।
আমি
তুমি দেখতে পেয়েছো? বন্দে ভারতটা কি করে উঠবে? জায়গা নেই তো আর বন্দে ভারতের ওঠার। ও বন্দে ভারত সামনে থাকবে। হচ্ছে রান্না বান্না করার পালা। আজকে হবে চিকেন ভাত। তো চিকেন এই যেখানে রাখা আছে, কিন্তু কিচ্ছু এখনো রেডি করা হয়নি, মানে আলু পেঁয়াজ কিচ্ছু কাটা হয়নি, এগুলো এখন রেডি করব। আগে ভাতটা বসিয়ে দিই একদিকে, ভাতটা হতে হতে একদিকে চিকেন চিকেনের সব কিছু আমি কেটে কুটে রেডি করে নেবো। আর শ্রিয়ান এখানে কি করছে দেখেছো? এই যে শ্রিয়ান, উনি এখন পেপার কাটিং করছে। পেপার কাটিং ঠিক বলবো না, মানে ওই ছোট ছোট করে পেপার কেটে দিয়েছি, কালার পেপার, ওগুলোকেই ও এখন আঠা দিয়ে আটকাচ্ছে। এই যে চলো ব্যাক ক্যামেরা করে একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
তো স্কুল থেকে ওদেরকে বলেছে এগুলো বাড়িতে প্র্যাকটিস করাতে ছুটিতে। তো শ্রেয়ান তো এক সপ্তাহ প্রায় স্কুলই গেল না এইসব কারণে। তো দেখলাম নোটিশ পাঠিয়েছে যে এরকম উইকেন্ডে, মানে এখন তো স্যাটারডে সানডে ওদেরকে বাড়িতে এগুলো প্র্যাকটিস করাতে। তো তাই কালার পেপার কিনে এনেছি, আর্ট পেপার কিনে এনেছি, তো ওকে দিয়ে করাচ্ছি। তো দেখো কি সুন্দর কিন্তু নিজে নিজেই করছে। ওকে খালি একটু বলে দিতে হচ্ছে, যখন মানে পুরোটা যখন হয়ে যাচ্ছে, এবার গ্যাপে যে করবে সেটা আর করতে পারছে না, ও একটা কাগজের উপরে আরেকটা কাগজ দিয়ে দিচ্ছিল। তো সেগুলো ওকে একটু বলে দিতে হয়েছে, নাহলে কিন্তু পুরোটাই নিজে করছে। আসলে স্কুল থেকে শিখেছে, স্কুলে তো এগুলো অনেক করেছে, প্লে গ্রুপে অনেক করেছে এগুলো, ম্যাডামরা খুব হেল্প করেছে এগুলোর জন্য। তো এগুলো এক একটা অ্যাক্টিভিটি, এগুলো বাচ্চাদেরকে বিজি রাখে, কোনো না কোনো কাজে তো এগুলো একটা সময় লাগবেই না, এগুলো তো এক একটা আর্ট এগুলো। তো তাই এগুলো দিয়ে ওকে বিজি করিয়ে রেখেছি, কারণ এখনকার বাচ্চারা দেখবে বেশিরভাগ মোবাইলের নেশা থাকে। তো ও মোবাইল দেখে, ও যে মোবাইল দেখে না আমি একদম বলবো না, কিন্তু হ্যাঁ যেটুকু একটা লিমিট থাকে সেটুকুই, এর বেশি দেখাটা একদমই উচিত না। তো দেখো কি সুন্দর কতগুলো করেছে দেখেছো, আমি ওকে এঁকে দিয়েছি, ও ভেতরে এই কাগজগুলো দিয়ে ফিল আপ করছে, নিজেই করছে এখন বসে বসে। তো এখন বানাবো শ্রিয়ানের জন্য আগে চিকেনটা। শ্রিয়ান কিন্তু এতদিন কিচ্ছু খায়নি, অনলি ডাল সেদ্ধ ডিম সেদ্ধ খেত ভাত দিয়ে, আর রাত্রে খেত দুধ দুধ দিয়ে আর ভাত দিয়ে। কারণ কি ওকে তো ডাক্তার স্পাইসি খাবার খেতে বারণ করেছিল, কিন্তু আজকে শ্রিয়ানকে চিকেন করে দেবো একটু মশলা দিয়ে, কারণ শ্রিয়ান কিন্তু এখন পুরোটাই সুস্থ, আর ভগবানের কৃপায় ওর কিন্তু মুখের ভেতরে সেরকম কিছুই হয়নি, ওই দিক দিয়ে ও কিন্তু অনেকটাই বেঁচে গেছে। কারণ মুখে যদি হতো তাহলে কিন্তু ওর খাওয়াতে ভীষণ প্রবলেম হতো, যেটা ডাক্তার আমাকে আগে থেকেই সাবধান করে দিয়েছিল। কিন্তু শ্রিয়ানের মুখের ভেতরে কিচ্ছু হয়নি, অল্প একটা দুটো উঠেছিল, তাতে কোনো প্রবলেম হয়নি, ও মানে ওগুলো সবই কমে গেছে, এখন পুরোটাই সুস্থ। তাও আমরা মানে সোমবার স্কুলে পাঠাবো কিনা চিন্তা ভাবনা করছি, নাহলে মঙ্গলবার থেকে ওকে পাঠাবো, কারণ ডক্টর এক সপ্তাহ বলেছে, তো এক সপ্তাহ হয়ে যাবে, তো মঙ্গলবার থেকেই ও স্কুলে যাবে।
সেটাই আমরা চিন্তা ভাবনা করছি। অবশ্যই আমরা আগে স্কুলে মেসেজ করব, স্কুলকে জানাবো, স্কুল যদি পারমিশন দেয় তাহলে অবশ্যই যাবে, তা নাহলে আরও কয়েকটা দিন ঘরে রেস্ট নিয়ে, রেস্ট তো না মানে বদমাইশি করে কাটাবে, তারপরে স্কুলে যাবে। তো চলো দেখো কথা বলতে বলতে শ্রিয়ানের চিকেনটাও হয়ে গেল। শ্রিয়ানের মাংসটা কুকারে বসিয়ে দিয়ে আমি চলে এলাম আমাদের আলুর খোসাগুলো ছাড়াতে মাংসের। তো আলুর খোসা ছাড়াতে ছাড়াতে সোহম চলে এসছে, বললো তোমাকে আর করতে হবে না, দাও বাকি আলুগুলো আমি কেটে নিচ্ছি। তো সোহম বললো তুমি রান্নাঘর থেকে যাও, তোমার শরীর ভালো না, তুমি গিয়ে রেস্ট নাও, আমি মাংসটা আজকে করে নিচ্ছি। তো ওই আলু টালু কেটে নিল নিজেই, বাকি আলু ও নিজে কেটে আলু ভাজা বসিয়ে দিল। তো মাংসের আলুটা ভাজা হতে হতে ওইদিকে চলে এলো দেখো পেঁয়াজ টেয়াজ রসুন সব ওই একদম রেডি করে নিয়েছে আজকে। আজকে আর আমাকে পাশে দাঁড়াতে হয়নি, আমি খালি একটু ভিডিও করার জন্য ওর কাছে এসেছিলাম, ভিডিও করে আবার ঘরে চলে গেছি। তো আবার দেখো চলে এলাম দেখার জন্য, এখানে ভাতটা বসিয়ে দিয়েছি আর এদিকে হচ্ছে চিকেনটা। তো চলো দেখি চিকেনের কি অবস্থা। ওয়াও, কালারটা তো দারুণই হয়েছে। তো দেখা যাক মশলা কষছে এখন, কালারটা তো দারুণ এসেছে। আর এদিকে দেখো আলুও ভেজে রেখে দিয়েছে, আর শ্রিয়ানের মাংসটাও হয়ে গেছে, ওটাও দেখো এখানে নামিয়ে রেখে দিয়েছে। নামিয়ে রেখে দিয়ে উনি এখন চেয়ারে বসে বসে মোবাইল দেখছে। আমি জিজ্ঞেস করাতে বলছে একটু রেস্ট নিচ্ছি, মাংসটা কষছে তো তাই আমি একটু এই ফাঁকে একটু রেস্ট নিয়ে নিচ্ছি। গতকাল এটা কিনেছিলাম বাটার রাখার জন্য, সেই কিন্তু কিচেন আইটেম। তোমরা যা কিছু দেখবে বেশিরভাগ কিন্তু আমার জিনিস কিন্তু কিচেন আইটেমেরই হয়। এটা সেরামিকের, তো এটা কিনেছি বাটার রাখার জন্য, এটা বাটার পট। তো চলো বাটারটা যে কিনে এনেছি শ্রিয়ানের, কারণ শ্রিয়ানের বাটার শেষ হয়ে গেছিলো, তাই আরেকটা নতুন বাটার কিনে এনেছি, একবারে এই বাটিটাও কিনে এনেছি। তো অনেক দিন ধরেই মানে আমি চিন্তা ভাবনা করছিলাম এরকম একটা কিনবো, কিন্তু প্রত্যেকবারই না ভুলে যাচ্ছিলাম কেনার জন্য। তো এইবারে মনে করে কিন্তু কিনেই নিয়েছি। তো দেখো এবারে বাটারটাকে কেটে এর মধ্যে রেখে দেবো। তো বাটারগুলোকে এরকমভাবে কিউব করে করে কেটে রেখে দিই, তাহলে সুবিধা হয়, যখন যেটায় দরকার পড়ে এখান থেকে টুকরো তুলে নিয়ে দেওয়া যায়। এটা মেনলি শ্রিয়ানেরই বাটার, তবে যাবে আজকে যেমন ওর জন্য চিকেনটা যে করেছি এই বাটার দিয়ে করেছি, লাস্ট যে বাটারটা ছিল ওটা দিয়ে করেছি, তো ওটা শেষ হয়ে গিয়েছে, তাই নতুন বাটার কেটে নিলাম। তো ওকে মেনলি আমি কিন্তু এই আনসল্টেড বাটারই দিই ওকে। শ্রিয়ান এখনও ছোটো থেকে শ্রিয়ান কিন্তু আনসল্টেড বাটারই খায়, তো কোনো সময় মিল্কি মিস্টের খায়, তো কোনো সময় নন্দিনীর খায়। তো যাই হোক দেখো এরকম সুন্দর করে কেটে রেখে দিলাম, এতে খুব সুবিধা হয়, একটা একটা করে টুকরো বার করে নেওয়া যায়। ওকে ভাতের সাথেও আমি দিই এই বাটার, উচ্ছে সেদ্ধর সাথে দিই মেখে। তো ব্যাস এই দেখো কি সুন্দর এখানে ফ্রিজের মধ্যে রেখে দিলাম বাটারের পরটা, এটা কিন্তু দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে।
তো চিকেন এখানে চিকেনের মতো হোক, আমি বাইরে যাই, বাইরে জামা কাপড়গুলো তুলে নিই। বেকার বেকার বাইরে পড়ে রয়েছে জামা কাপড়গুলো, কয়েকটা তুলেছি, এখনও কয়েকটা পড়ে রয়েছে। চলো জামা কাপড়গুলো তুলে নিই, শুধু শুধু বাইরে পড়ে রয়েছে, সে কখন শুকিয়ে গেছে, তোলা আর হয় না, টাইমও পাওয়া যায় না। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই।
টাইম নেই পাওয়া যায় না, এই কথাটা কিন্তু একদম ভুল বললাম। টাইম কিন্তু আজকে আমার কাছে ছিল, কিন্তু যেহেতু শরীর ভালো না না একটু শুয়ে পড়েছিলাম, তাই আর উঠতে ইচ্ছা করছিল না। এটাই হচ্ছে আসল কারণ। কারণ আজকে সোহম রান্না করেছে, পুরোটাই সোহম রান্না করেছে আজকে, তো এই জন্য আমাকে রান্নার কাছে আসতে হয়নি। হ্যাঁ, একদম আসতে হয়নি বলবো না, শ্রিয়ানের চিকেনটা আমি করে গেছি, ভাতের মারটা আমায় গালতে হয়েছে, খালি সোহম কিন্তু চিকেনটা পুরোটাও করেছে। তো যাই হোক, যেইটুকুনি করেছে সেইটুকুনি অনেক হেল্প আমার কাছে, কারণ সোহম হেল্প করে, ছুটি থাকলে ও অনেকটাই করে দেওয়ার চেষ্টা করে আমাকে। বলতে বলতে আমার কিন্তু জামা তোলা হয়ে গেল।
জামা কাপড়গুলো এখানে সুক করে রাখলাম, দেখা যাক কখন গোছাই। গোছাতে গোছাতে মনে হচ্ছে সন্ধেবেলা হয়ে যাবে, এখন এখন টাইম নেই এসব গোছানোর, তো চলো পরে সন্ধেবেলা এগুলোকে গোছাবো আবার। সোম যে আজকে চিকেনটা বানালো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই চটপট, আর দেখিয়ে দিই মানে কিরকম হয়েছে। ও বানিয়েছে, লাস্টে নামিয়েছি আমি, ও স্নান করতে চলে গেছে, নাহলে দেরি হয়ে যাচ্ছিলো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ আজকে কিন্তু আমি কিচ্ছু দেখাইনি, পুরো মশলা টশলা সব ও নিজে দিয়েছে। অন্যান্য দিন আমি তাও একটু পাশে থাকি করি, কিন্তু আমি আজকে একদম সামনেই ছিলাম না, আমি গিয়ে শুয়েছিলাম, তো পুরোটাই ও নিজে করেছে। তো চলো দেখিয়ে দিই কেমন হয়েছে আজকে। এই দেখো কালারটা কিন্তু দারুণ হয়েছে, অবশ্য আমি একটু টেস্ট করে দেখেছি, খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছে। এটা হচ্ছে দুপুরের, আর এই দেখো এটা হচ্ছে রাত্রের রুটি দিয়ে খাবার জন্য। আর আরেকটুখানি মাংস বেশি ছিল তাই এটা আমি রেখে দিয়েছি, এটা আমি কালকে দুপুরে খাবো। ব্যাস হয়ে গেল। আর এখানে আছে ভাত, ব্যাস আর কি চাই, ভাত আর মাংস। রিয়ানের ভাত এখানে ঠান্ডা করতে দিতে দিয়েছি, ঠান্ডা হচ্ছে। আর ওই দেখো ওখানে পাকামো করছে, কানে ফোন দিয়ে পুলিশের সাথে কথা বলছে। ওই যে ফোনটা ফেলে দিয়েছে, বকা দিয়েছি, এজন্য বলছে দাঁড়া পুলিশকে ফোন করছি, পুলিশ আসছে। নিজেই ফোন ফেলেছে, নিজেই আবার পুলিশকে ফোন করছে।
শ্রীহানের লাঞ্চ কমপ্লিট। শ্রীহানের খেতে কোনো অসুবিধা হয়নি, শ্রীহান সুন্দর খেয়ে নিয়েছে। তো যাই হোক, দেখো ওভেন আমার এখনও ক্লিন করা হয়নি। এখানে সোহম স্যালাড কাটছে, দুপুরে আমরা খাবো বলে ওই লেবু, শসা, পেঁয়াজ, টমেটো এগুলো কাটছে। তো শরীর খুব একটা ভালো নয়, বা সাইডে যে ব্যথাগুলো ছিল সেই ব্যথা অনেকটা কমে গেছে, কিন্তু কানের ব্যথাটা রয়েছে। আর এখন দেখছি সাথে কাশিও হয়ে গেছে, বুকেও মানে কাশলে বুকেও বেশ জ্বালা জ্বালা করছে। তো কিছু করার নেই, সংসারের কাজ তো করতেই হবে। প্রথমে ভাবলাম যে খেয়ে উঠেই ওভেনটা পরিষ্কার করব, তারপর ভাবলাম যে না, খেয়ে উঠলে শরীর আরও খারাপ লাগবে, তাই আগেই দেখো ওভেন পরিষ্কার করে নিয়েছি। সংসারের কাজ অবহেলা করলে হবে না, সে নিজের ওপরই আসবে। সোহম যতই হেল্প করুক, এইসব কাজের তো আর ওর অভ্যেস নেই, এগুলো তো আমাকেই করতে হয় না, তাই আগে ভাগেই এই কাজগুলো করে রেখে দিলাম।
সন্ধেবেলায় তিনজনে মিলে বেরিয়ে পড়লাম সবজি বাজার করতে। তো ব্যাস দেখো ব্যাগপত্র নিয়ে একদম বেরিয়ে পড়লাম, কিন্তু সোহমের কি আর সে সহ্য হয়, বাজার করতে বেরিয়ে বলে যে চলো বেরিয়েছি যখন একটু চাটা খেয়ে নিই। তো ব্যাস সেই মতো কাজ।
বজরংবলী।
তুই বজরংবলির মতো মুখ করে আছো।
এই যে বসে আছে নিনি খাবারের জন্য। তো ছেলের চলে এসছে ফ্রেঞ্চ ফ্রাইজ, যেটা ছেলে খায়। শুধু ছেলে না, আমরাও তার মধ্যে থেকে ভাগ বসাই, এতটা তো পুরো খেতে পারে না, আমরা তিনজনেই ভাগাভাগি করে খাই। তো চলে এলো চা আমাদের। তো চাতে উনি আর খামতি রইলেন না, চায়ের সাথে অর্ডার করলেন ভেজ স্প্রিং রোল। এইটা কিন্তু দারুণ খেতে, আমারও ভীষণ পছন্দ এই খাবারটা, এটা বেশ ভালো বানায় এখানে। তো ব্যাস খেয়ে দিয়ে এইবারে হচ্ছে ছেলের আবদার, সে কি না দেখবে ট্রেন। সে নাছোড়বান্দা কান্নাকাটি শুরু করে দিয়েছে, তাই আবার আসলাম ওকে ট্রেন দেখাতে। তো আসার সাথে সাথেই একটা মালগাড়ি দেখতে পেয়েছে, তাতে তো সোনায় সোহাগা। তারপরে সোম আবার অ্যাপে চেক করে দেখলো যে আরে আরও আরেকটা ট্রেন আছে দিল্লি যাওয়ার। তো তাই দশ মিনিট আর একটু ওয়েট করে গেলাম, করে তো দেখো শ্রিয়ান আরও একটা ট্রেন দেখতে পেয়ে গেল। তারপরে আমরা গেলাম বাজারে। যেই বাজারের উদ্দেশ্যে আমরা বেরিয়েছিলাম সেই বাজারই সবার শেষে আমরা করে তারপরে বাড়ি ফিরছি। এই আমাদের কাণ্ডকীর্তি।
বাজার করে নিয়ে চলে এসেছি, বেশি কিছু বাজার পাইনি, একটু আলু কিনেছি, পেঁয়াজ কিনেছি আর ঢ্যাঁড়স কিনেছি। আলু, পেঁয়াজ আর ঢ্যাঁড়স কিনেছি, একটুকু ভালো সবজি বাজারে নেই। পটল শুকিয়ে গেছে, ঝিঙে এত দাম, এদিকে শুকনো। তারপরে ওলকপি রয়েছে, বাঁধাকপি বাঁধাকপি এইসবে খেলাম, ওলকপিও খেতে ইচ্ছা করছে না। সোম ফুলকপি সকালে কিনে এনেছিল, তাই জন্য আজকে ঢ্যাঁড়স কিনে এনেছি, কালকে ঢ্যাঁড়স করবো, ঢ্যাঁড়স ভাজা করবো, আর মঙ্গলবার ফুলকপিটা করবো। ব্যাস দুদিন হয়ে যাবে। আবার মঙ্গলবার সোম অফিস থেকে ফেরার সময় কিছু একটা সবজি নিয়ে চলে আসবে। তো এই আর কি। সকালবেলায় সোম নিয়ে এসছে, শশা নিয়ে এসেছিলো, শ্রিয়ানের মিষ্টি আলু কিনে নিয়ে এসেছিলো, কিন্তু তখনও ভালো সবজি ছিল না। আর সোহম ঠিক বুঝে সবজি কিনতে পারে না। আসলে আমি রান্না করি তো, আমি যতটা ভালো বুঝি যে কোনটা কিভাবে রান্না করা যাবে, কোনটার সাথে কি, সেটা তো সোহম বোঝে না, এই জন্য ও বুঝতে পারেনি, ও আনতে পারেনি, তাই আমি গেছিলাম। তো যাই হোক, এই শরীর খারাপ নিয়েও গেছিলাম। বা মানে বাজার করতে মেন আমাদের উদ্দেশ্য ছিল বাজার করা। বাজার করতে গিয়ে খাবে চা, এই খাবে ওই খাবে, তারপরে শুরু হলো ছেলের বায়না, ট্রেন দেখতে যাবে। আবার ট্রেন দেখতে গেলাম। বাইরে যা ঠান্ডা না, যখন স্কুটি চালাচ্ছিলাম না, মনে হচ্ছিল যে একটা সোয়েটার পরে নিলে ভালো হতো, এরকম ঠান্ডা বাইরে। মানে স্কুটিতে আরও বেশি ঠান্ডা লাগে, কারণ পুরো হাওয়াটা লাগে তো, আর ভালোই ঠান্ডা বাইরে। ঘরে অতটা ঠান্ডাটা বোঝা যায় না, বাইরে প্রচণ্ড ঠান্ডা, বাইরে হাওয়া চলছে, আসলে রীতিমতো ঠান্ডা হাওয়া চলছে। তার উপরে দুপুরে বৃষ্টিও হয়েছে। তো এই আর কি। তো চলো এগুলো গুছিয়ে টুছিয়ে নিই ভালো করে। তো ভিডিওটা এখানে এন্ড করি, কারণ এখন ডিনার করব। এখন শ্রিয়ানকে আগে খাওয়াবো, তারপরে আমরা খাবো, রুটি করবো। শ্রিয়ানকে ভাত খাওয়াবো আর আমরা রুটি, আমি আর সোহম রুটি খাবো। তো যাই হোক, এই শরীর খারাপ নিয়েও গেছি, কারণ কিছু কিছু দায়িত্ব পালন করতেই হয়, যতই শরীর খারাপ হোক। আর সোহম খুব হেল্প করে, খুব হেল্প করে। ও অসুস্থ হলে একটু বেশি হেল্প করে, সুস্থ থাকলে একটু কম হেল্প করে, কিন্তু ও হেল্প করে। ও যখনই ও টাইম পায়, ছুটির দিনে তো হেল্প করেই, অফিস ডেতেও ও খুব হেল্প করে, মানে যতটুকু পারে কাজের ফাঁকে ফাঁকে একটু একটু হেল্প করে দেয়, তাই আর কষ্ট হয় না অত, যেটুকুনি পারে কষ্ট মানে হেল্প করে দেয়। আর এগুলো তো নিয়ে চলতেই হবে, শরীর খারাপ হলে শুয়ে থাকলেও চলবে না। আজ শনি রবি দুদিন ছুটি ছিল, হেল্প করে দিয়েছে, কাল থেকে তো অফিস, তো আমাকেই তো করতে হবে তখন। যতই শরীর খারাপ হোক যাই হোক, ছেলেকে খাওয়াতেও হবে, ছেলেকে দেখাশোনাও করতে হবে, রান্নাবান্নাও করতে হবে, সবই করতে হবে। তো এই নিয়েই তো সংসার। তো এই সব কিছু জ্বর সর্দি কাশি সব কিছুই এখন মানিয়ে নিয়ে চলতে হবে এবং শিখেও গেছি সেগুলোকে মানিয়ে নিয়ে না চলা, একা একা চলতে শিখেও গেছি। জ্বর সর্দি কাশি যাই হোক না কেন সংসারের দায়িত্ব পালন করে যেতেই হবে। নিজের সংসার, এটা অন্য কারো সংসার নয় যে আমাকে করতে, নিজের সংসার যত কষ্টই হোক নিজের সংসারকে কিন্তু দেখতেই হবে। এটা সবাই, এটা সব মেয়েরই কর্তব্য থাকে নিজের সংসারকে নিজের মতো করে চালানো। তো চলো অনেক কিছু বকবক করে ফেললাম, তো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে এই ছোটো চ্যানেলটার পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ডে নেক্সট ব্লগে তোমাদের সাথে। তো চলো বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।